বাংলাদেশে একমাত্র আমরাই ইসলামী দল চরমোনাই পীর। ইসলামী আন্দোলন Bangladesh এর আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর বলেছেন, bnp বা জামায়াত নয়, বাংলাদেশে একমাত্র ইসলামী আন্দোলন Bangladeshi পূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠা করতে চায়। বাংলাদেশে ইসলামের পক্ষের বাক্স একটাই, আর সেটি হলো হাত পাখা। আমরাই একমাত্র ইসলামী দল। বুধবার আঠাশ জানুয়ারি বিকেলে কুড়িগ্রামের নাগেশ্বরী ডিএম একাডেমি মাঠে আয়োজিত এক বিশাল নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি কুড়িগ্রাম এক আসনের ইসলামী আন্দোলনের প্রার্থী হারিসুল বারী রনির হাতে হাত পাখা তুলে দিয়ে বলেন, আপনাদের কাছে আমানত রেখে গেলাম, রনিকে হাত পাখায় ভোট দিয়ে নির্বাচিত করবেন। তিনি বলেন, ভোট হলো পবিত্র আমানত, পবিত্র আমানত রাখতে হবে পবিত্র জায়গায়। বারো ফেব্রুয়ারি যে ভোট হবে সেখানে অনেক দলের প্রার্থীরা আমাদের কাছে ভোট চাওয়ার জন্য আসবে। স্থানীয় নির্বাচন ও জাতীয় নির্বাচন এক নয়। স্থানীয় নির্বাচনে দেখা যায় কে বেশি এলাকায় উন্নয়ন করবে আর কে আমাদের সঙ্গে সম্পর্ক করবে। আর জাতীয় নির্বাচন হলো যে নির্বাচিত হবে তিনি সংসদে গিয়ে আইন পাশ করবে, সেই আদর্শে দেশ চলবে। দেশ কোন আদর্শে চলবে সেই ভোট দেওয়ার নামই জাতীয় নির্বাচন। bnp প্রচলিত আইনে দেশ চালাবে, জামায়াতের এগারো দলীয় জোট নির্বাচিত হলে তারাও প্রচলিত আইনে দেশ চালাবে, আর ইসলামী আন্দোলন Bangladesh নির্বাচিত হলে ইসলামী নিয়ম আদর্শে দেশ চালাবে। শারমিন টুম্পা, অনুসন্ধান নিউজ ডেস্ক, ঢাকা।
ধান দুরন্ত গতিতে অফুরন্ত সাহসে আমরা।